নতুন বিবাহিতদের সহবাসের সময় ব্যথা হওয়া এবং এই ব্যথার কারণে পরবর্তীতে সহবাস করতে না চাওয়া, সহবাসের যে কোনো পরিবেশ পরিস্থিতি তৈরি হলেই মেয়েদের ভেতরে একটা ভয়ের উদ্বেগ হওয়া এবং বুক ধরপড় করা, গা ঘেমে যাওয়া, এই জাতীয় সমস্যাগুলো কিন্তু এই বর্তমান যুগে অনেকেই ফেস করছেন। এর পিছনে বেশ কিছু শারীরিক এবং মানসিক কারণ রয়েছে এবং রয়েছে কিছু অদক্ষতা এবং জ্ঞানের অভাব। তো যদি আমরা একদম প্রথমেই এই সমস্যাটা হওয়াকেই ঠেকাতে পারি, তাহলে কিন্তু পরবর্তীতে এর জন্য চিকিৎসা বা কোনো রকম ওষুধপত্র, মলম, ক্রিম, ভ্যাজলিন ব্যবহার নাও করা লাগতে পারে। তো আসুন আমরা বিস্তারিত জানি। সহবাসের সময় এই জাতীয় ব্যথা হবার একটা কারণ হচ্ছে ভ্যাজাইনিসমাস এবং এই পুরো বিষয়টাকে আমরা বলি ডিসপ্যারোনিয়া। তো এই যে যেই ব্যথা বা ডিসপ্যারোনিয়া হওয়া, এটার পিছনের সবথেকে কমন কারণ হচ্ছে ভ্যাজাইনিসমাসটি, এবং যেটাকে আমরা সহজ ভাষায় যদি বোঝাতে চাই তাহলে এটা হচ্ছে একটা মাংসের খুব শক্তভাবে কষে আসা, যেটা কিনা আমাদের যোনিপথের চারপাশে যে মাংসগুলো রয়েছে এবং আমাদের তলপেটের যে মাংসগুলো রয়েছে এগুলোর ভেতরে লক্ষ্য করা যায়। এটা হতে পারে একটা মেয়ের কোনো রকম মানসিক ভয় যদি থেকে থাকে তার সহবাস কেন্দ্রিক, সেক্ষেত্রে খুব বেশি হয়, এবং যদি আপনার যোনিপথে যে কাম রস আছে এটা যদি না আসে এবং আপনার শরীরের যে গ্রন্থিগুলো রয়েছে এই গ্রন্থিগুলোকে যদি সহবাসের আগে পর্যাপ্ত পরিমাণে উত্তেজনা, উদ্দীপনা এবং ফোরপ্লে না করা হয়, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা আপনার ভেতরে খুব বড় আকারে দেখা দিতে পারে। সহবাস নিয়ে তাড়াহুড়া করা এবং এর পাশাপাশি সহবাস কেন্দ্রিক যদি আপনার অতীত জীবনে কোনো দুর্ঘটনা ঘটে থাকে, সেটা হোক রেপ হওয়া অথবা কোনো সহবাস কেন্দ্রিক একটা দুঃস্বপ্ন পর্যন্ত দেখা, সেটাও কিন্তু আপনার ভেতরে একটা বড় রকমের পিটিএসডি অর্থাৎ পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার হিসেবে এই রোগকে বাসা বেঁধে নিতে পারে। তো যদি আপনি প্রাথমিক পর্যায়েই এই জিনিসগুলোর সঠিক চিকিৎসা করিয়ে নিতে পারেন সঠিক কারণটি জানার মাধ্যমে, তাহলে কিন্তু আপনার সংসার জীবন, সহবাস এবং বাচ্চা নেওয়ার ক্ষেত্রে আর কোনো রকম বাধা বিপত্তি থাকবে না। কিন্তু যদি এই সমস্যাটিকে আপনি আপনার সহবাস করার যে পার্টনার তার সঙ্গে খোলামেলা আলোচনা না করেন, যদি চিকিৎসার ভেতরে না আসেন, সেক্ষেত্রে কিন্তু এর থেকে পরবর্তীতে আরও বড় রকমের জটিলতা তৈরি হতে পারে, এমনকি বিবাহ বিচ্ছেদের মতো সমস্যাও কিন্তু এই ছোট্ট একটু সমস্যা থেকে তৈরি হয়ে যেতে পারে। যদি এই জাতীয় সমস্যার কোনো রকম মানসিক দিক না থাকার পরও আপনি এগুলা ফেস করেন, সেক্ষেত্রে বিভিন্ন রকম লুব্রিকেন্ট, জেল বা তেল আছে যেগুলো আপনারা ব্যবহার করে এই সমস্যার সমাধানটা করতে পারেন যদি আপনার যোনিপথে শুষ্কতার কারণে এই সমস্যাগুলো তৈরি হয়। অনেকের ক্ষেত্রে শরীরে হরমোনের ঘাটতি থাকার কারণেও কিন্তু এই সমস্যা দেখা দিতে পারে এবং যৌনরস যদি কমে যায় সেক্ষেত্রে কিন্তু এটা সঠিক চিকিৎসা করলেই আপনার এই সমস্যার সমাধানটাও চলে আসবে। যৌন বিষয়ক যে কোনো কিছু জানার থাকলে এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা প্রশ্ন করুন। আশা করা যায় নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।